আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো ছোট্ট একটা vlog নিয়ে। আশা করি আমার এই vlog ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো vlogটা দেখার জন্য সবাই কিন্তু আমার সাথেই থাকবেন। ভিডিওটা আমি স্টার্ট করেছি সকাল থেকে। সকালে খাওয়া দাওয়া করে তারপর ভাবলাম র্যাকটা অনেকটাই ময়লা হয়েছে, র্যাকটা পরিষ্কার করে নেই। আমি অফ ক্যামেরাতে র্যাকটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর অনেকটা সময় পানি ঝরাতে দিয়েছি, কিন্তু পানি খুব একটা ঝরেনি। তো ভাবলাম এখন মুছে তারপরে র্যাকটা সেটিং করে নেই। এখানে কিন্তু এই যে র্যাকের যে ছোট ছোট ফাঁকাগুলো থাকে এগুলোর মধ্যে অনেক ময়লা থাকে, এটা পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগেছে। আর এই কাজটা আমি ব্রাশ দিয়ে করেছি, ছোবা দিয়ে এই কাজটা হয় নাই। আর এই র্যাকটা পরিষ্কার করতে আমার অনেকটাই সময় লেগেছিল। তারপর র্যাকটাকে সেটিং করে কাপড় চোপড়গুলো আমি গুছিয়ে নিয়েছি। এখানে বিশেষ করে নাইমের কাপড়গুলোই বেশি রাখা হয়। আর এদিকে যে কাপড়গুলো দেখছেন এই ব্যাগের মধ্যে সবগুলোই কাপড়, এগুলো আমার অর্ডারি কাজ আসছে। এই অর্ডারি কাজের কাপড়গুলো কিছুটা কাজ করেছি, আরও অনেকটাই বাকি রয়েছে। তো যেগুলো ঈদের আগে দেওয়া দরকার ওইগুলো আমি ঈদের আগেই দিব, আর যেগুলা মানে কম দরকার ওগুলো ওনাদেরকে বলেছি যে আমি ঈদের পরে দিব। এদিকে ওয়াশেবল ডাইপারটা বের করলাম। এখানে একটা কথা বলতে চাই আপনাদেরকে, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার নাইম বাবার জন্য এই প্যাম্পাসটা কিনেছিলাম, এটা কোনো কাজে আসেনি। আর শিশি করলে একদমই মানে ভিজে যায়, এটা বেশিক্ষণ পরিয়ে রাখা যায় না। তারপর সব কাজকাম চাপিয়ে চলে আসছি রান্না করার জন্য। আর হাতে যেহেতু একদমই সময় ছিল না, অনেকটা দেরি হয়ে গেছিলো এইসব কাজ করতে, তো ভাবলাম ঝটপট আমি করলা দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেই। এই জন্য আমি আলু আর করলাগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আমার রান্নাটাও অনেক দ্রুত হয়ে যায়। তো রান্নাটা শেষ করে আমি নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু রান্নাটা ঝোল করেছি, আর ইলিশ মাছটা এইভাবে ঝোল করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছটা ভুনা থেকে ঝোলই আমার বেশি পছন্দ, এই জন্য আমি যখন রান্না করি ঝোল রান্না করার চেষ্টা করি, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
তো রান্না বাড়া সে এই রান্নাটা শেষ করে তারপর আমি আর একটা রান্না করেছি। এখানে আজকে শুটকি রান্না করব, এই জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সব রকমের মশলা দিয়ে নিয়েছি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর শুটকিগুলো আমি দিয়ে নিয়েছি। শুটকিগুলো আগে থেকে ভেজে রেখে তারপর আমি অনেকটা সময় গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পরে কয়েকবার ধুয়ে আমি শুটকিগুলো এখানে দিয়ে নিলাম। শুটকিটাকেও খুব সুন্দর করে কষিয়ে এখানে আমি আলু, তারপর ডাঁটা, কিছুটা কাঁঠালের বিচি আর একদমই অল্প পরিমাণ করলা দিয়ে আমি এই recipe টা করব। আর এই recipe টা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই recipe র কিন্তু একটু ঝোল থাকা যাবে না, একদমই শুকিয়ে ফেলি। বিশেষ করে এটাকে মানে চচ্চড়ি বলি আমরা, এভাবে চচ্চড়ি করলে খেতে অনেক ভালো লাগে। আর এটার আরেকটু ভিডিও ছিল, এটা কিভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে। তো চলে আসলাম সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে নাইমের বাবা হালিম আর পুরি নিয়ে আসছিল, এগুলো একটু খেয়ে নিচ্ছিলাম। ভাবলাম এখান থেকেও ছোট্ট একটা ক্লিপ নেই। তো এই হালিম কিন্তু খেতে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আশেপাশে অনেক দোকানের হালিম খেয়েছি, কিন্তু আমার কাছে সব থেকে এই হালিমটাই বেশি ভালো লাগে। আর এই হালিমটা আমাদের বাসার পাশেই বিক্রি হয় ইস্টার্নের লগে। তো হালিমটাকে আমি আর আমার মেয়ে খেয়ে নিচ্ছিলাম। আর পুরি দিয়ে হালিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।